আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকের আমি কথা বলবো যে বাংলাদেশ থেকে রাশিয়াতে আসার সময় আপনারা কোন এয়ারলাইন্সে আসবেন। অনেকে আমাকে কোশ্চেন করেন যে ভাই, বাংলাদেশ থেকে যদি রাশিয়াতে আসি সেক্ষেত্রে আমাদের কোন এয়ারলাইন্সে আসা উচিত। সো আজকের আমি এই ভিডিওতে বলবো। তো ভিডিওটা শুরু করার আগে আমি একটা কথা বলবো, এই ভিডিওটা আমি কোনো এয়ারলাইন্সের কোনো স্পন্সর হিসেবে কোনো ভিডিও বানাচ্ছি না, ঠিক আছে? এটা হচ্ছে আমার ব্যক্তিগত ওপিনিয়ন থেকে আপনাদের মাঝে আমি বলার চেষ্টা করতেছি আপনাদের জন্য কোন এয়ারলাইন্সটা ভালো হবে। সো ভিডিওটা সবাই দেখবেন। বাংলাদেশ থেকে রাশিয়াতে অনেক ধরনের এয়ারলাইন্স আছে, যেমন আপনার এয়ার আরবিয়া আছে, গোলফ এয়ার আছে, ইজিপ্ট এয়ারলাইন্স আছে, দুবাই ফ্লাই আছে। আপনারা সবসময় চেষ্টা করবেন যে আপনাদের লো বাজেটের ভিতরে আপনারা এয়ার আরবিয়াতে আসার জন্য, কারণ এই, এই এয়ার আরবিয়া যদি আসেন তাহলে কিন্তু আপনার অন্য অন্য যেসব আপনার ট্রেন আছে সেখান থেকে কিন্তু এখানে টিকিট কিন্তু অনেক কমে পাওয়া যায়, আপনারা জানেন। এবং আমি, এবং আমি যখন রাশিয়াতে আসি তখন এয়ার আরবিয়ার যে এয়ারলাইন্স আছে সেই এয়ারলাইন্সে কিন্তু আমি আসছিলাম, ঠিক আছে? আপনি যদি এয়ার আরবিয়াতে আসেন সেক্ষেত্রে আপনার বাংলাদেশ থেকে শারজাতে আপনার ট্রানজিট থাকতে পারে।
তারপর।
বাংলাদেশ থেকে আপনার রাশিয়াতে ডিরেক্ট কোনো ফ্লাই আসে না, এটা আপনারা সবাই জানেন। বাংলাদেশ থেকে রাশিয়াতে কোনো ডিরেক্ট কোনো ফ্লাই নেই, আপনাকে অবশ্যই ট্রানজিট করতে হবে। যেমন আপনি যদি এয়ার আরবিয়াতে আসেন সেক্ষেত্রে আপনার শারজাতে কিন্তু ট্রানজিট থাকতে পারে, এবং আপনি যদি হচ্ছে ইজিপ্ট এয়ারলাইন্সে আসেন রাশিয়াতে সেক্ষেত্রে আপনার ইজিপ্টের কোনো একটা শহরে আপনাকে অবশ্যই কিন্তু তারা ট্রানজিট করাবে। ফ্লাই দুবাইয়েরও সেম অবস্থা, ডিরেক্ট কোনো বাংলাদেশ থেকে রাশিয়াতে কোনো ডিরেক্ট কোনো ফ্লাইট আসে না। সো অবশ্যই আপনারা চেষ্টা করবেন আপনারা আহ, যে এয়ারলাইন্সে আসবেন অবশ্যই আপনারা সবকিছু দেখে শুনে তারপরে ফ্লাইট আপনারা কিন্তু বুকিং করবেন। এবং বুকিং দেওয়ার সময় অবশ্যই আপনারা একটা জিনিস মাথায় রাখবেন যে আপনি আহ তিরিশ কেজি নিবেন, আপনি কি হচ্ছে চল্লিশ কেজি বুকিং করবেন। তিরিশ কেজি নিলে কিন্তু আপনাকে অবশ্যই হচ্ছে কম মালামাল নিতে হবে, নিতে পারবেন। যদি চল্লিশ কেজি নেন তাহলে আর একটু বেশি নিতে পারবেন। এবং এইখানে আরেকটা কথা আছে, এর ভিতরে হচ্ছে আপনার খাবার ইনক্লুডেড থাকে। আপনি যদি চান যে না আপনি খাবার ইনক্লুডেড করবেন তাও পারবেন, আর যদি চান যে না আমি কোনো খাবার ইনক্লুডেড করব না, সেক্ষেত্রে আপনার কিন্তু আর একটু কমে লাগবে টিকিটটা। এখন আমি আপনাদেরকে প্রেফার করবো যে আপনারা অবশ্যই হচ্ছে এয়ার আরবিয়ার এয়ারলাইন্সের টিকিটটা কাটবেন, কারণ এখানে আপনি হচ্ছে অনেক আহ, কম বাজেটের ভিতরে আপনি টিকিটটা পেয়ে যাবেন। আপনার ষাট সত্তর হাজার, বা যখন আপনার ফ্লাইটের বেশি চাহিদা থাকে তখন একটু রেটটা বেশি থাকে, আপনারা সবাই জানেন। বাট রাশিয়াতে যারা আসে ম্যাক্সিমাম স্টুডেন্ট তারা কিন্তু আরবিয়ার এয়ারলাইন্সে কিন্তু আসেন। ইভেন আমিও কিন্তু এয়ারলাইন্সে এয়ার এয়ারলাইন্সে আসছিলাম। তো আপনাদের আরেকটা ইনফরমেশন দিই, আপনারা যখন দুবাই বা কোনো আহ, আ জায়গায় আপনার ট্রানজিট করবেন সেই জায়গায় কিন্তু অনেক জায়গায় ওয়াইফাই ফ্রি থাকে। যেমন আমি দুবাইয়ের কথাই বলি, শারজাতে কিন্তু আপনার ওয়াইফাই ফ্রি থাকে এবং ফোনে চার্জ দেওয়ার জন্য সবকিছু পোর্ট থাকে। সো আপনারা সেই সব জিনিসগুলো একটু দেখবেন, কারণ ওইখানে যাওয়ার পরে আপনারা ফ্যামিলির সাথে কন্ট্যাক্ট করতে পারেন ওয়াইফাই নিয়ে। আর আমি আপনাদের এয়ার আরবিয়াতে আসার কোনো প্রেফার করতেছি না। এটা হচ্ছে আপনার উপরে ডিপেন্ড করতেছে। আপনার যদি টাকা পয়সা বেশি থাকে তাহলে আপনি হচ্ছে ভালো ফ্লাইট ফ্লাইটে আসেন, ঠিক আছে? আমিও এবং হচ্ছে আমি নর্মাল বাজেটের ভিতরে যদি আসতে চাই তাহলে আপনি সেটাও পারবেন। আর এয়ার আরবিয়াতে আরেকটা প্রবলেম, সেটা হচ্ছে কি জানেন, ওদের যে সিট থাকে না, সিটের স্পেসটা মনে করেন একটু কম থাকে। যেমন যারা একটু মনে করেন যে আহ, লম্বা টাইপের, তাদের কিন্তু পাটা রাখতে একটু প্রবলেম হয়। তো অবশ্যই আপনারা যারা বুকিং দিবেন সবকিছু একটু জাস্টিফাই করে দেখে শুনে তারপরে বুকিং দেওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই সবার হচ্ছে ইচ্ছা থাকে যে আমি একটু উইন্ডো সাইডে বসবো। তো আপনারা যখন বুকিং দিবেন তো অবশ্যই আপনি তাদেরকে বলবেন যে হচ্ছে আমার সিটটা উইন্ডো সাইডে দিতে। সেক্ষেত্রে আপনার তাহলে জানালার পাশে বসে বসে ভিউ দেখতে পারবেন। সো এই ছিল আজকের ভিডিওটা, আশা করি সবাই ভালো লাগছে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন ভিডিওগুলো দেখতেছেন সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।